মনে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে। রূপারতরী জুয়েলার্স থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর এই যে এটা হচ্ছে রূপারতরী জুয়েলার্সের ফুল অ্যাড্রেসটা। এটা হলো চাঁদনি চক মার্কেটে, গাউসিয়া মার্কেটের পাশে। আচ্ছা, আপনাদের ফুল অ্যাড্রেসটা আবার ভিডিও শেষে দিয়ে দেবো। আর আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কিছু ইয়াররিংসের ডিজাইনের কালেকশন। এগুলো সব হচ্ছে একুশ এবং বাইশ ক্যারেটের ভিতর। আর আমাদের সাথে আছে রূপারতরী জুয়েলার্সের ওনার সিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের কিছু অর্নামেন্টস, যেগুলো আজকে বাইশ ক্যারেটের যে বাজার মূল্য সেটা আছে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা ভরি, আর একুশ ক্যারেট আছে এক লাখ চোদ্দো হাজার একশো টাকা ভরি।
আচ্ছা
তো আমরা যেগুলো দেখাবো আজকে পার্লের মধ্যে ছোট ছোট কিছু কানের দুল নিয়ে আসছি একুশ ক্যারেটের। তো অনেকেই এগুলা গিফট দিতে চায়, আমরা এগুলো নিয়ে আসছি।
আচ্ছা, গিফট আইটেম হিসাবে যারা খুঁজছেন ছোট ছোট ইয়াররিংস, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য, রেগুলার ইউজের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন।
জি,
দেখেন খুবই সুন্দর।
এইটাই যে এটার ওয়েট আছে এক আনা তিন রতি সাত পয়েন্ট।
আচ্ছা, এক আনা তিন রত্তি সাত পয়েন্ট, মাত্র এক আনার ভিতর দেখেন খুবই সুন্দর একটি ইয়াররিংস।
হ্যাঁ,
আর এটার ওজন তো পার্ল হিসাবেই হবে, আবার সেলের ক্ষেত্রেও পার্ল সহই হবে, তাই না?
পার হ্যাঁ এই এই বড়ি হিসাবেই হবে।
আচ্ছা
তো এটার এটার যে বর্তমান বাজার মূল্য আছে, এটা gold প্রাইস এগারো হাজার একশো টাকা প্লাস ভ্যাট মজুরি আছে
আচ্ছা, gold প্রাইস আছে এগারো হাজার একশো টাকা।
এগারো হাজার একশো।
এই যে হচ্ছে জোড়া, ঠিক আছে।
একুশ ক্যারেট হলমার্ক করা, সবগুলাই কিন্তু হলমার্ক করা।
আচ্ছা, সবগুলাই কিন্তু একুশ ক্যারেট হলমার্ক করা আছে দেখেন।
এই যে পিছনে এই যে হলমার্ক সিল দেওয়া আছে, এখন হলমার্ক ছাড়া বেচাও নিষেধ, ঠিক আছে? সবগুলাই হলমার্ক সিস্টেম দেওয়া আছে, এই যে হলমার্ক, যারা এরকম হলমার্ক দেখিয়ে নেবে।
এই যে দেখেন ভিউয়ার্স, হলমার্ক করা আছে সবগুলাতেই।
জি, এখন অর্নামেন্টস হলমার্ক ছাড়া বিক্রি করা নিষেধ। তো আমরা দেখাবো নেক্সট আরেকটা ডিজাইন। আর এই এইগুলোর সাথে গলারও আছে, বসরাই লকেটও আছে যারা।
আচ্ছা, আপনাদের কাছে যদি ডিজাইন থাকে তাহলে কিন্তু সবটা থেকে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া এখানে আপনারা হিউজ পরিমাণ ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, এটা আছে তিন আনা,
ছোট ছোট একদম earring, এটা তিন আনা, দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতর খুব সুন্দর একটি ডিজাইন।
ওটা ওটা আসবে হলো একুশ হাজার পাঁচশো টাকা গোল্ডের প্রাইস
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা গোল্ডের প্রাইস, আর সাথে ভ্যাট মজুরি আছে।
প্লাস ভ্যাট মজুরি।
তারপরও যদি আপনারা আমার চ্যানেল থেকে এসে বলেন, আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করা হবে।
জি, আর এই যে একটা আছে হলো দুই আনা, এটা আছে দুই আনা, এটা আসবে চোদ্দো হাজার দুশো টাকা গোল্ডের দাম,
আচ্ছা, এটা হলো দুই আনার ভিতর, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
চোদ্দো হাজার দুইশো টাকা অনলি। জি, একটা আছে এক আনা দুই রত্তি, অনলি এক আনা দুই রত্তি, এটা নয় হাজার টাকা গোল্ডের দাম,
আচ্ছা, এটা হচ্ছে এক আনা দুই রতি, দেখেন খুবই সুন্দর,
নয় হাজার দুইশো টাকা আসবে gold প্রাইস।
নয় হাজার দুইশো টাকা gold প্রাইস।
জি, আর এই একটা আছে এক আনা চার রত্তি, এটা এগারো হাজার তিনশো টাকা আসবে gold.
আচ্ছা, এটা হলো এক আনা চার রতির ভিতর,
জি, এগারো হাজার তিনশো টাকা gold প্রাইস প্লাস ব্যাট মজুরি।
এগারো হাজার তিনশো টাকা।
আর এটা গোল্ডের দুই আনা এক রত্তি তিন পয়েন্ট।
এটা কতটুকু ওজন? দুই আনা এক রতি তিন পয়েন্ট।
জি
এটা পনেরো হাজার টাকা আসবে গোল্ডের প্রাইস।
জি। আর এ একটা আছে এক আনা চার রত্তি, এগারো হাজার পাঁচশো টাকা আসবে গোল্ডের দাম।
আচ্ছা,
এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এটা এক আনা চার রতি
জি, এগারো হাজার পাঁচশো আসবে গোল্ড।
এগারো হাজার পাঁচশো আসবে, হ্যাঁ, gold প্রাইস।
জি, এটাও এক আনা চার রত্তি, এটাও এগারো হাজার পাঁচশো টাকা আসবে gold প্রাইস প্লাস ব্যাট মজুরি তো আছে।
এটাও কিন্তু এক আনা চার রতির ভিতর পাচ্ছেন, এগারো হাজার টাকা gold প্রাইস আসবে। আর সামান্য কিছু ভ্যাট মজুরি আপনাদের দিতে হবে।
এক আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট,
এক আনা দুই রতি পাঁচ পয়েন্ট, এটার প্রাইস আসবে দশ হাজার টাকা।
প্রাইস আসবে দশ হাজার টাকা। জি।
দেখেন খুবই সুন্দর, আর ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং আনকমন, খুবই সুন্দর।
আর যারা এইগুলো সেট,
আর পার্লের ভিতর যারা কিন্তু খুব ছোট ছোট ডিজাইনের ইয়াররিংস খুঁজছেন বা সবসময় পরতে পারবেন, বা ছোট বাচ্চাদের জন্য যারা খুঁজছেন ছোট ছোট ইয়াররিংস, তারা কিন্তু এখান থেকে যাদের ভালো লাগছে তারা কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে, অথবা কেউ যদি অনলাইনে নিতে চান তাহলেও কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আর এগুলোর সাথে ম্যাচিং করেও কিন্তু আপনারা গলারটা নিয়ে নিতে পারেন টার্সেল সহকারে।
জি, এই যে গলাটা এক আনা অনলি সাত হাজার
হ্যাঁ, এই যে ম্যাচিং করে টার্সেল সহকারে আপনারা গলার হারটা নিয়ে নিতে পারেন।
সাত হাজার একশো টাকা gold প্রাইস প্লাস ব্যাট মজুরি।
আচ্ছা, সাত হাজার একশো টাকা gold প্রাইস পড়বে অনলি এই টার্সেল সহ।
জি জি,
হ্যাঁ, দেখেন টার্সেলটা ছোট বড় করে কিন্তু আপনারা পড়তে পারেন, অথবা কিন্তু কম বাজেটের মধ্যে যারা বধূকে দিতে চান বা কোনো বিয়ের অনুষ্ঠানে পড়তে চান তাহলে কিন্তু কম বাজেটের মধ্যে খুব সুন্দর কানের গলার সেটটা মিলিয়ে নিয়ে নিতে পারবেন।
এটা শুধু গলারটাই সাত হাজার পাঁচশো। জি। আর যারা এরকম কান গলা মিলেই নিব, এটা দুই আনা আছে, তাহলে দুই আনা gold প্রাইস আসবে চোদ্দো হাজার দুশো।
আর কানেরটা দেখেন খুবই ছোটর ভিতরে, এখানে কতটুকু?
কানেরটা এক আনা আর এটা এক আনা, দুটো মিলে দুই আনা,
আচ্ছা, কানের গলার মিলিয়ে অনলি দুই আনার ভিতর কিন্তু নিতে পারেন। এটা দেখেন খুবই সুন্দর।
চোদ্দো হাজার দুশো টাকা গোল্ডের দাম প্লাস ব্যাটার মজুরি সহ।
আচ্ছা, চোদ্দ হাজার দুশো টাকা গোল্ডের দাম আসবে।
জি জি, প্লাস ব্যাট মজুরি।
আচ্ছা, ফ্যাট মজুরি কিছু দিতে হবে।
এই একটা আছে, এটা আছে হলো এক আনা এক রত্তি।
আচ্ছা, এক আনা এক রত্তি।
জি, এটা আসবে হলো আট হাজার চারশো টাকা গোল্ডের দাম।
আচ্ছা, আট হাজার চারশো টাকা গোল্ডের দাম আসবে।
জি, প্লাস ব্যাট মজুরি আছে। তো এইখানে আমরা আরো কিছু সলিড দুল দেখাবো।
একটু ভারী ওজনের ভিতরে এটা পাবেন ছয় আনার ভিতরে, যে এই যে হচ্ছে জোড়া।
এটা বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা গোল্ডের দাম প্লাস ব্যাট মজুরি।
আচ্ছা,
আর এ একটা আছে, এটা
এটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
জি, এটা পাঁচ আনা চার রত্তি পাঁচ পয়েন্ট,
ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো আসবে গোল্ডের দাম।
ওয়াও, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম হালকার ভিতর, দেখেন খুবই সুন্দর।
পাঁচ আনা চার রত্তি,
পাঁচ আনা চার রতির ভিতর খুব সুন্দর ইয়াররিংসটা নিতে পারেন, দেখেন খুবই সুন্দর।
চার রত্তি পাঁচ পয়েন্ট। জি,
এটা প্রাইসটা
এটা চল্লিশ হাজার পাঁচশো গোল্ডের দাম।
চল্লিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস আসবে। হ্যাঁ, এটা হলো আবার একুশ ক্যারেটের ভিতর পাবেন আট আনা
এ একটা আট আনা মানে আট আনা দুই রত্তি, সরি
আট আনা দুই রতির ভিতর দেখেন খুবই সুন্দর রিডিয়াম কালার করা আর দেখার মতো একটি ডিজাইন। দেখেন খুবই সুন্দর ইউনিক এবং আনকমন ডিজাইন, আংটা সিস্টেম আছে।
এটা উনষাট হাজার পাঁচশো গোল্ডের দাম,
আর যদি কারোর কাছে এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এইটা একটু ছোট করেও বানিয়ে নিতে পারেন বা আপনারা কাস্টমাইজ করে আপনাদের পছন্দের মতো বানিয়ে নিতে পারেন এখান থেকে। হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে?
উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো।
জি, প্লাস ব্যাট মজুরি আছে।
আচ্ছা, প্লাস কিন্তু সামান্য কিছু ভ্যাট মজুরি প্রত্যেকটার মধ্যেই আপনাদের দিতে হবে।
জি, এ একটা দেখেন চানবালি, এটা সাত আনা দুই রত্তি আছে,
এটা আছে সাত আনা দুই রত্তি, এটার প্রাইস আসবে, আচ্ছা এটার প্রাইস আসবে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো টাকা আসবে। জি জি,
দেখেন খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো আপনারা নিতে পারেন।
একটা দুল আছে অর্ডারই দশ আনা।
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু অর্ডারই, খুবই সুন্দর একটি earrings.
হ্যাঁ, একজনে অর্ডার করা দশ আনা এক রত্তিতে, এটা আসবে হলো সত্তর একাত্তর হাজার পাঁচশো টাকা গোল্ডের দাম।
দেখেন দশ আনা, দশ আনা এক রত্তি, এটার প্রাইস আছে একাত্তর হাজার টাকা অনলি।
জি, একাত্তর হাজার। জি,
আর এটা কত ক্যারেট? বাইশ ক্যারেট।
একুশ ক্যারেট।
এগুলো কিন্তু একুশ ক্যারেটের ভিতর পাবেন, এই বড়গুলা, তাই না?
জি, আর এই যে একটা আছে আড়াই আনা, অনলি আড়াই আনা বাইশ ক্যারেট, এটা দুবাইয়ের।
ওয়াও, দেখেন খুবই সুন্দর, অনলি আড়াই আনার ভিতর এত সুন্দর একটি earrings দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন। আর ভিউয়ার্স যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে রূপারতরী জুয়েলার্সে। এটার প্রাইসটা
এটার প্রাইস আসবে হলো সাত হাজার চারশো একাত্তর ইন্টু টু পয়েন্ট ফাইভ, ওটা আঠারো হাজার সাতশো টাকা গোল্ডের দাম।
আচ্ছা আঠারো হাজার সাতশো টাকা।
জি, প্লাস ব্যাট মজুরি আছে। আর এটা আছে তিন আনা দুই রত্তি,
আচ্ছা, তিন আনা দুই রতির ভিতর দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইন। ওয়াও, দেখেন খুবই সুন্দর।
পঁচিশ হাজার টাকা আসবে গোল্ডের দাম,
ওয়াও, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা গোল্ডের দাম।
প্লাস ব্যাট মজুরি আছে। এটাও তিন আনা এক রত্তি আছে, চব্বিশ হাজার gold প্রাইস প্লাস ব্যাট মজুরি।
এটাও তিন আনা এক রতির ভিতর, তিন আনা এক রতির ভিতর খুব সুন্দর earrings টা নিতে পারেন।
হাজার
দেখেন ভিউয়ার্স, রেগুলার ইউজের জন্য খুবই হালকার ভিতর দেখেন খুবই সুন্দর একটি earrings.
চব্বিশ হাজার টাকা গোল্ডের দাম,
এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা আসবে
চব্বিশ হাজার গোল্ডের দাম প্লাস ব্যাট মজুরি।
চব্বিশ হাজার গোল্ডের দাম প্লাস ভ্যাট মজুরি।
জি,
আর এই শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে। এটা হলো গ্রাউন্ড ফ্লোরে রূপারতরী জুয়েলার্স, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বারো, চাঁদনি চক মার্কেট তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে কিন্তু শুধু আপনারা স্বর্ণ না, রূপা সহ যে কোনো ব্রাইডাল সেট জুয়েলারি পাবেন এই শপটাতে। আর এই শপটাতে কিন্তু আপনারা অরিজিনাল ব্রাইডাল সেটগুলো বা ইন্ডিয়ান সেটগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে সব ধরনের প্রোডাক্টই কিন্তু পারচেস করতে পারবেন।
এটা দিয়ে
আর এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজন যোগাযোগ করবেন, zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রয়োজন যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।